নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজ আমি বর্ধমান মাধুরী লক্ষ্মী লজে উপস্থিত ছিলাম আমার এক ভাইয়ের মেয়ের অন্নপ্রাশন অনুষ্ঠানে। আপনাদেরকে দেখাচ্ছি প্রথমেই এদিকটা গেটে ঢোকার মুখে এই যে ইশার শুভ অন্নপ্রাশন। দেখুন এখানে দোতলার ওপরে সমস্ত কিছু আয়োজন, খাওয়া দাওয়া সবই হবে। আপনাদেরকে তার আগে আমি নিচেটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। সমস্ত রকম স্টল যেখানে বসেছে আপনাদেরকে দেখাই। এখানে দেখুন পানের স্টল আছে, এখানে পান। আচ্ছা, তারপরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এখানে পাশে চা দেখুন, এখানে মাটির ভাঁড়ে চা। এগুলো সব স্টল, অন্নপ্রাশন উপলক্ষে যেসব স্টল এখানে বসেছে। এখানে আইসক্রিম আছে বা কুলপি যেটাকে বলে। আর এদিকে দেখুন কোল্ড ড্রিঙ্কস, ঠান্ডার আইটেম আছে। আপনারা যে সব আসবে অতিথি, আপনারা সব দেখতে পাচ্ছেন, তাদের খাওয়ানোর জন্য এখানে ঠান্ডার স্টল করা আছে। আচ্ছা, এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে পান যিনি আছেন তিনি পান কেটে রেডি করছেন। তার মধ্যেই এখানে দাদু আর ঠাকুমা মানে নাতনিকে কোলে নিয়ে এখানে ছবি শ্যুট হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এখানে আমি আর একটা জিনিস দেখিয়ে দিই। এখানে রান্না বান্নার সরঞ্জাম, এখানে রান্না বান্না চলছে অনুষ্ঠান উপলক্ষে। এ দেখুন এখানে সমস্ত রকম মেনু কার্ডের যা কিছু আছে এখানে সবই রান্না বান্না চলছে। আপনারা দেখুন, একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা আপনাদেরকে করছি। এসব লজের মধ্যেই রান্নাবান্না চলছে। এখানে রান্নাবান্না চলছে, আর কিছুক্ষণ পরেই খাওয়া দাওয়া শুরু হবে। এখন এখানে মাংস কড়াইয়ে রাখা আছে, রান্না চলছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মাটন রাখা আছে। এখানে পাবদা মাছও দেখতে পাচ্ছেন। আসুন এরপরে আপনাদেরকে একটু লজের যে টিফিন বা মুড়ি খাওয়া বা লুচি খাওয়ার এগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে দেখুন সব লজের মধ্যে আত্মীয় স্বজনরা ঘোরাঘুরি করছে, আর এখানে এদিকে খাওয়া দাওয়া চলছে। এদিকে লুচি
তুমি তোমার মাইমাকে বলেছো তোমরা খেতে গেলে ছবি মোবাইলে দেখে তা তোমাদিকে দেখাও না।
লুচি খাওয়া চলছে এখানে।
সব রকমের আইটেম আছে এখানে। আপনাদেরকে আরও দেখানোর চেষ্টা করছি ওই দিকটা। হ্যাঁ, এখানে দেখুন মুড়ি, বোঁদে, আলুর তরকারি, লুচি এখানে রাখা আছে, এখান থেকে নিয়ে পরিবেশন হচ্ছে। ক্যাটারিংয়ের ছেলেরা আছেন এখানে, সবাই টিফিন করে নিচ্ছেন যারা আত্মীয় স্বজনরা এসেছেন। আবার এখানে ছবি শ্যুটে সব ব্যস্ত হয়ে গেছে, এখানে ছবি শ্যুট হচ্ছে। বাচ্চাটা কোলে আছে দেখুন, যার অন্নপ্রাশন সে কোলে আছে। আর এদিকে ছবি শ্যুট চলছে। সম্ভবত দুজন দিদা ঠাকুমা দুজনেই আছে। এখানেও সমস্ত অতিথিরা বসে আছেন। এখানে দিদা ঠাকুমার সঙ্গে মা এবং ঈশা, এখানে ছবি শ্যুট হচ্ছে। এখানে ছবি তোলা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এরপর আপনাদেরকে দেখাই একটু কুলপি খাওয়ানোর ব্যাপারটা। এখানে সবাই এখন কুলপি খেতে ব্যস্ত, আমিও তার মধ্যে একটু খেয়ে নিলাম আইসক্রিম। এই গরমে বেশ ঠান্ডা, ভালোই লাগলো। আপনাদের সাথে একটু শেয়ার করলাম, আমিও খাচ্ছি। আচ্ছা, এখানে দেখুন বাচ্চাটাকে চান করানোর পর্ব চলছে। এবারে দুদিকে জেঠুমা আর মা ধরে আছে বাচ্চাটাকে। বাচ্চাটাকে খুবই সুন্দর একটা জায়গার মধ্যে চান করানো চলছে এবং দেখতে খুব ভালো লাগছে। দেখুন সবাই, খুব মিষ্টি লাগছে। আর এদিকে চারিদিকে ক্যামেরাম্যান বা আরও মোবাইলে যারা ছবি তুলছে তারাও ভিড় করে আছে। এখানে লজের নিচে তলায় এটা হচ্ছে, একতলায়। এখানে পিছন দিক থেকে একবার দেখিয়ে দিলাম, ছবি শ্যুট হচ্ছে। দেখুন এই যে বাচ্চাটি খুবই মিষ্টি, মায়ের কোলে আছে। এদিকে মাথায় মুকুট পরে খুব সুন্দর লাগছে দেখতে। এদিকে ক্যামেরাম্যান ফটো তুলে যাচ্ছে।
এখানে দেখুন চান করানোর পরে
দিয়েছে নাকি?
আপনাদেরকে দেখিয়ে দিই, এগুলো যেটা যেটুকু শুনলাম মামার বাড়ি থেকে এসব এসেছে, এসব তত্ত্ব বলে এসেছে মামার বাড়ি থেকে সব বাচ্চার জিনিসপত্র
এগুলো মামার বাড়ি থেকে দিয়েছে। ভিডিও করে নিচ্ছি এটা।
সমস্ত সাজানো আছে।
আমাকে চিনবে।
এখানেও ঠাকুমা এবং জেঠুমা দুজনে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছেন। এখানে আত্মীয় স্বজনরা বসে আছেন। এই দিকটাতে কোল্ড ড্রিঙ্কস এসে গেছে। তার বলতে বলতে আমরা খেতে বসে পড়লাম। দেখুন এখানে থালা, তারপরে আমাদের ক্যাটারিং ভাইয়েরা একে একে সব জিনিসপত্র আনতে শুরু করে দিয়েছেন। এখানে লবণ চলে এলো। দেখুন মেনুটা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। হয়তো আমি প্রথম দিক থেকে অনেক কিছু জিনিস নিইনি, যেটা আপনারা আমি পাশের জন নিয়েছি সেটা দেখাতে পেরেছি, আমি নিজে নিইনি। দেখুন এখানে চিকেন কাটলেট দেওয়া হলো। আমি কয়েকটা খাবার খাই না, সেগুলো আমি কোনো অনুষ্ঠান বাড়িতে খাই না, সেগুলো আমি নিই না। দেখুন এখানে পনির পাসিন্দা চলে এলো, এগুলো আমি কিছুই খাই না। যাই হোক, এরপরে কি আসে দেখা যাক। এরপরে স্যালাড এলো। স্যালাডের পরে এখানে আস্তে আস্তে প্যান্ডেল ভর্তি হয়ে যাবে, সিট সব। হ্যাঁ, এই মুহূর্তে রাইস, আমি একটু অল্প রাইস নিলাম, রাইস চলে এলো। অনেকে অনেক কিছু খাচ্ছেন, আবার খাচ্ছেন না, যার যেটা ভালো লাগছে। এখানে চিলি চিকেন এলো। তারপরেই সাদা ভাত, সাদা ভাতের পরেই দেখুন ডাল এসে গেল। আমি ডাল নিইনি। এখানে দেখুন চিপস এসে গেল ভাজা ভাতের সাথে।
সেখানে পটল চিংড়ি এসে গেল, দেখুন পটল চিংড়ি এবং পটল পনির ছিল। যে যেটা ভালো লাগে সে সেটা খায়। তারপরে আপনাদেরকে আরও দেখাচ্ছি। এখানে দেখুন পাবদা মাছের ঝাল এসে গেছে। সবাই খেতে ব্যস্ত দেখুন এদিকটায়।
অল্প দাও, অল্প দাও, অল্প।
আচ্ছা, দ্বিতীয়বার ভাত এসে গেছে, আবার অল্প ভাত নিয়ে নিলাম। এখানে অনেক জিনিসই দ্বিতীয়বার দেখানো হয়েছে, সেটা অবশ্য আমি ক্যামেরায় দেখাতে পারিনি, যেটুকু পেরেছি সেটুকু আপনাদের সামনে দেখাচ্ছি। আচ্ছা, এখানে খাসির মাংস এসে গেল, মাটন এসে গেল। আমি অনেকেই নেননি এই টেবিলে মাটন, অল্প স্বল্প নিয়েছেন হয়তো কেউ। যাই হোক, আপনাদেরকে সবটাই কভার করার চেষ্টা করেছি আমি। দেখুন দ্বিতীয়বার আরও একবার মটন নিলাম, সেটা আপনাদেরকে দেখালাম। খাওয়া দাওয়া জোর কদমে চলছে এখন। এটা ধোকার ডালনা, যিনি মটন খান না তার জন্যই আনা হয়েছে। এখানে চাটনি এসে গেল। এখানেও চাটনির পরেই দেখুন পাঁপড়, পাঁপড়ের পরে এখানে পায়েস, পায়েসের পরেই আপনারা দেখতে পাচ্ছেন রসগোল্লা। এক পিস রসগোল্লা নিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দিলাম এক পিস রসগোল্লা, এবং দু পিস আমি সন্দেশ নিয়েছি কালাকাঁদ। তারপরেই লেবু জল, লেবু গরম জল, একটু পাঁপড় খাচ্ছি, আপনাদেরকে একটু শেষ মুহূর্তে দেখিয়ে দিলাম। এখানে খাওয়া দাওয়ার পর্ব শেষ, হাত ধোয়া হয়ে তারপরে আমি চলে গেলাম পানের। এখানেই পর্বটা শেষ করার চেষ্টা করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন।